সরকার এক বছর এই সরকারের ইতিমধ্যে হয়ে গিয়েছে আমরা আমাদের স্কুল জীবনে আমাদের একটা ইভালুয়েশন থাকতো ছয় মাস পর চার মাস পর এক বছর পর এই সরকার প্রকাশ করতে হবে গত এক বছর এই সরকার কি কি করেছে সেটা আমাদের সামনে প্রকাশ করতে হবে দুই নম্বর বিশ্ব হচ্ছে পরবর্তীতে যতদিন থাকে সরকারের কি কি পরিকল্পনা রয়েছে বিশেষ করে তিনটা বিষয়ে এক মিডিয়া দুই অ্যাডমিনিস্ট্রেশন এবং তিন মিলিটারি এই তিনটা বিষয়ে সরকারের কি ধরনের ব্যবস্থা রয়েছে কি ধরনের পরিকল্পনা রয়েছে সেগুলো আমাদের সামনে প্রকাশ করতে হবে আপনারা যদি দেখেন মিডিয়ার যে বর্তমান বাস্তবতা মানে পৃথিবীতে আর কোথাও এ ধরনের মিডিয়া আছে কিনা এই বিষয়টি প্রশ্নবিদ্ধ মিডিয়ার কাজ হচ্ছে নিজে গিয়ে ইনভেস্টিগেট করে সংবাদ সংগ্রহ করা আমরা সেই জায়গায় দেখতে পাচ্ছি বর্তমান অধিকাংশ মিডিয়া মিডিয়ার ভাইয়েরা এসে যারা নিরীমোহভাবে বস্তুনিষ্ঠভাবে যারা কাজ করতে চায় তারা আমাদের কাছে এসে অভিযোগ জানায় যে ভাই মিডিয়ার যে মেকানিজম সেখানে কাজ করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ক্যান্টনমেন্ট থেকে ডিজিএফআই থেকে নিউজ লিখে মিডিয়াতে দেয় এবং সেইটা মিডিয়া ছাপায় এবং আপনারা দেখেছেন সম্প্রীতি মিডিয়া কিভাবে নগ্নভাবে ভাবে এই গণ স্বার্থে যারা জড়িত তাদের ক্যারেক্টার জন্য নারীদেরকে কিভাবে বিতর্কিত করার জন্য একটা চেইন একটা অ্যাপ্রোচ নিয়েছে আমরা মিডিয়ার প্রতি আহ্বান জানাবো আমরা চাই মিডিয়ার থেকে বস্তুনিষ্ঠ এবং জনগণের যেই বক্তব্য জনগণের যেই দেশ নিয়ে যেই পরিকল্পনা সেটা সঠিকভাবে উঠে আসুক অথচ আমরা মিডিয়াকে দেখতে পাচ্ছি গণমাধ্যমে আগের মতো ডিজিএফআই থেকে শুরু করে রাষ্ট্রীয় বিভিন্ন এজেন্সি সেখানে নগ্নভাবে হস্তক্ষেপ করে কিছুদিন আগে চ্যানেল ওয়ান ডিবিসি আমরা দেখেছি অভ্যুত্থানের সময় আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অভ্যুত্থানের সময় যখন আমাদেরকে বন্দী করেছে যখন উঠিয়ে নিয়ে আমরা আমাদেরকে বসিয়ে রেখে ডিবিসি কে ফোন দেয়া এই হেডলাইন চেঞ্জ করেন এই নিউজ চেঞ্জ করেন ডিবিসি তখন সেগুলাকে চেঞ্জ করত। আমরা দেখতে পাচ্ছি আগের মতো করে একই ধরনের মিডিয়া এখন তার চরিত্র আবার আগের মতো হয়ে গিয়েছে এজেন্সি ছবি তুলে পাঠায় সেটা মিডিয়াকে দেয় এবং মিডিয়া সেটাকে হচ্ছে প্রকাশ করে মিডিয়া এখন আর গণমানুষের নাই সেটা এখন এজেন্সির মুখপাত্র হিসেবে কাজ করছে প্রিয় মিডিয়ার ভাই বন্ধুরা যারা আছেন আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব আমরা চাই না মিডিয়াকে আর কেউ নিয়ন্ত্রণ করুক হাসিনা যেভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে বাণিজ্যিকীকরণ করেছে বিভিন্ন অলিগার শ্রেণীর মধ্য দিয়ে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে সেটির অবসান ঘটুক এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন আমরা জানি আপনাদেরকে বেতন দেয়া হয় না শুধুমাত্র মিডিয়ার বুমটা ধরিয়ে দিয়ে আপনাদেরকে বলে এটা দিয়ে হচ্ছে আপনাদের জীবিকা অর্জন করেন আপনাদের ওয়েজ বোর্ড নাই আপনাদের নিয়মিত বেতনের কোনো ব্যবস্থা নাই আমরা চাই আপনারা আপনাদের পক্ষে কথা বলুন আপনারা গণমানুষের প্রতিনিধিত্ব করুন কোন এজেন্সির প্রতিনিধিত্ব করার দরকার নাই কোন বর্জুয়া শ্রেণীর প্রতিনিধিত্ব করার দরকার নাই আপনারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করুন বাংলাদেশ আপনাদেরকে ধারণ করবে দ্বিতীয়ত আপনারা যদি দেখেন গত এক বছরে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই বিগত সময় নির্বাচনের কথা যদি আমরা মনে করি ওসিকে নির্দিষ্ট সংখ্যক অর্থ দিয়ে কিনে ফেলা হতো ইউনুকে সাক্ষী রেখে দিনের ভোট রাতে করা হয়েছে মরা মানুষ কবরস্থান থেকে এসে ভোট দিয়ে গিয়েছে প্রশাসনের দায়ভার এড়াতে পারে না আমরা দেখলাম পাঁচই অগস্টের পরে বঞ্চিত নামের এক ধরনের গোষ্ঠী এই অ্যাডমিনিস্ট্রেশনকে কবজা করেছে আমরা কিন্তু দেখি নাই গত পনেরো বছর কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার কোন সচিব কোন ডিসি কোন এসপি তিনি পদত্যাগ করতে চেয়েছেন হাসিনার বিরুদ্ধে গিয়ে প্রিয় যুব সমাজ পাঁচই অগস্ট যদি না হতো তাহলে তাদের মধ্যে আবার দেখা যেত হাসিনার পক্ষে হাসিনার উন্নয়ন কেন প্রয়োজন সেটির পক্ষে দিস্থায় দিস্তায় আবার রচনা লিখা হতো কলাম লিখা হতো টকশুতে আবার কথা বলা হতো আমরা একটি নির্বাচনের গণতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচনের দিকে যে যাচ্ছে সেটির আগে অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার করে আমরা এই ব্যুরোক্র্যাটদের আমরা ভূমিকা সম্পর্ক নিশ্চিত হতে চাই যারা আগের তিনটা নির্বাচনের সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক তাদের ব্যবস্থা নিতে হবে প্রিয় যুব সমাজ সেটির বিষয়ে আমাদের ভয়েস রেজ করতে হবে মাঠে এবং হচ্ছে জনগণের মধ্যে সেই বিষয়ে সচেতনতা বিস্তার করতে হবে আর কোন প্রশাসন যেন হাসিনার সেবাদাস হিসেবে জনগণের বিপক্ষে গিয়ে ব্যালট যুদ্ধে ব্যালটকে বুলেটের সামনে রেখে জনগণের বিপক্ষে কাজে না লাগাতে পারে আমরা দেখেছি বুলেট দিয়ে ব্যালটকে নিয়ন্ত্রণ করা হয়েছে প্রিয় আমরা অ্যাডমিনিস্ট্রেশনের যারা রয়েছেন অ্যাডমিনিস্ট্রেশনের যারা রয়েছেন পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের ভূমিকা অপরিসীম আপনাদের সহযোগিতা আমাদের লাগবে একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের গুরুত্বকে কখনোই এখানে গণ্য করার সুযোগ নেই কিন্তু দয়া করে আপনার এনসিপি পন্থী হওয়ার দরকার নাই আপনাদের জামাতপন্থী হওয়ার দরকার নাই আপনাদের বিএনপি পন্থী হওয়ার দরকার নাই কোন রাজনৈতিক পন্থী হলে সেটার পরিণতি কি হয় সেটা আপনারা দেখেছেন দয়া করে আপনারা যে শপথ নিয়ে জনগণের সেবা করার জন্য আসেন আপনারা দয়া করে বাংলাদেশ পন্থী হন সর্বশেষ সবচেয়ে কনসার্নিং বিষয় আমরা দেখেছি ঘুম খুন হত্যার সাথে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো কিভাবে জড়িত রয়েছে 5 আগস্টের পূর্বে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি এজেন্সিগুলো মিডিয়াকে নিয়ন্ত্রণ করে এজেন্সিগুলো হচ্ছে бюроক্রেটদেরকে নিয়ন্ত্রণ করে সেজন্য জিজিএফআই নামে যেই সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে পৃথিবীতে আর কোনো অর্গানাইজেশন নেই আপনি যদি এর কর্মকাণ্ড দেখেন তারা ইন্টারনাল এই ডোমেস্টিক পলিটিক্স নিয়ে তারা কখনোই আপনি দেখবেন ডিজিএফআই বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে তথ্য নেই তারা একটা রাজনৈতিক দলের সাথে আরেকটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক নেতার সাথে আরেকটা রাজনৈতিক দলকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া যায় সেটি নিয়ে তারা দিন হচ্ছে ব্যস্ত থাকে আমরা বলবো আপনারা আপনাদের কাজ করেন এই আন আপনারা যদি দেখেন ডিজিএফআ এর কিন্তু অর্থ কখনো হিসাব করা হয় না একটা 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 ফান্ডেড প্রতিষ্ঠান হচ্ছে ডিজিএফআই এবং সেটাকে সেটাকে দীর্ঘদিন হত্যার সাথে জড়িত করা গুম খুন হয়েছে দুঃখজনকভাবে আমরা দেখছি রাষ্ট্রের অনেক বড় বড় কর্তা ব্যক্তিত্ব এখন ডিজিএফআই এর পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে সংস্কার করতে হবে প্রয়োজনে প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে ব্যান করে দিয়ে এই মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশ পন্থী হিসাবে গড়ে তুলতে হবে কোনো দলপন্থী করার কোনো প্রয়োজন নাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই মিলিটারি অর্গানাইজেশনকে আধুনিক যুগোপযোগী আমাদের চব্বিশ দফায় আমরা যেভাবে বলেছি বাংলাদেশ একটা মিলিটারি অর্গানাইজেশন আমরা গড়ে তুলব সেভাবেই গড়ে তুলতে হবে প্রিয় সমাজ অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারি এবং মিডিয়ার সংস্কারের জন্য এবং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আমরা জানি আমরা সফলভাবে পতন করতে পেরেছি কিন্তু এখনো পর্যন্ত সফলভাবে রাষ্ট্র গঠন করতে পারি নাই সুতরাং সফলভাবে রাষ্ট্র গঠন করতে হলে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে